যদি আমি তোমাকে বলি যে তোমার জীবনের নাইনটি পার্সেন্ট সিদ্ধান্ত তোমার বুদ্ধি দ্বারা পরিচালিত হয় না, বরং তোমার অভ্যাস দ্বারা পরিচালিত হয়, আর যদি আমি তোমাকে বলি যে একজন ব্যক্তির অভ্যাস পরিবর্তন করার সবচেয়ে শক্তিশালী সময় হল ভোর চারটে, তুমি হয়তো ভাবছ এত ভোরে এটা কোনো জাদু, কিন্তু এটাই আসল রহস্য। পৃথিবীর শ্রেষ্ঠ তপস্বী, মহান যোগী, ঋষি এবং সাধুরা সকলেই বারবার একটি জিনিস নিশ্চিত করেছেন: সাধারণ মানুষ ঘুমায়, অসাধারণ মানুষ এই মুহূর্তেই তাদের ভাগ্য নিজেরাই লেখে। ভোর চারটে মানে এমন এক সময় ঘুম থেকে ওঠা যখন পৃথিবী নিজের গভীরে থাকে, যখন চিন্তার ভিড় নীরব থাকে, যখন দিনের কোলাহল এখনও শুরু হয়নি, যখন তোমার শক্তি সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে স্থিতিশীল, সবচেয়ে শান্তিপূর্ণ। এই সময় একজন ব্যক্তি তার আত্মার সবচেয়ে কাছে থাকে। Paramhansa Yogananda বলেছেন যে একজন ব্যক্তি তার চিন্তার দাস নয়, তারা যদি সকালের এই সময়টিকে আলিঙ্গন করে তবে তারা তাদের প্রভু হতে পারে। এখন মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি কোনো প্রেরণাদায়ক সংলাপ নয়, এটি একটি গোপন রুটিন যা খুব কম লোকই অনুসরণ করে এবং যাদের জীবন এখন আর সাধারণ নয়। প্রথম ধাপ হলো ভোর চারটায় ঘুম থেকে ওঠার আগে একটি সংকল্প করা। সংকল্প মানে জোর করে তা করা নয়। ঘুমাতে যাওয়ার আগে চোখ বন্ধ করে খুব শান্তভাবে বলুন, আগামীকাল সকালে যখন আমি ঘুম থেকে উঠব, আমি চুপচাপ জেগে উঠব। আমি এই আধ্যাত্মিক সময়কে সম্মান করব। তারপর কোনো ফোন কল বা বিজ্ঞপ্তি ছাড়াই আলতো করে চোখ খুলুন এবং উঠুন। এখানেই গোপন রুটিন শুরু হয়। প্রথমত আপনাকে কথা বলা বন্ধ করতে হবে। অনেকেই কি ভুল করেন, ঘুম থেকে ওঠার সাথে সাথে তারা কথা বলতে শুরু করে। তারা তাদের মানসিক শক্তি নিঃশেষ করে দেয়। ভোর চারটায় কথা কম্পনে পরিণত হয়। এই কারণেই যোগানন্দ নীরবতাকে সকালের শক্তির রক্ষিত বলেছেন। এক ঘন্টা কথা বলা নয়, কেবল শান্তি। দ্বিতীয় ধাপ হল বসে আপনার শ্বাস প্রশ্বাস পর্যবেক্ষণ করা। একটি খুব সহজ ধ্যান, কেবল আপনার নাক দিয়ে শ্বাস আসা এবং বের হওয়া অনুভব করুন। এটি পনেরো মিনিট সময় দিন। এই ধ্যান আপনার মনকে শূন্যে নিয়ে যেতে শুরু করবে, প্রচেষ্টা ছাড়াই, বল ছাড়াই। অনেকে ধ্যানকে একটি কাজে পরিণত করে। ধ্যান কোনো কাজ নয়, ধ্যান নিজের কাছে ফিরে আসা। ভোর চারটায় মন স্বাভাবিকভাবেই তার উৎপত্তির জন্য আকুল হয়ে ওঠে। যদি তুমি এটি ধরে রাখো তাহলে এটি পালিয়ে যাবে, যদি তুমি ছেড়ে দাও তাহলে এটি নিজের গভীরে ডুবে যাবে। এখন তৃতীয় ধাপ, পরবর্তী দুই বা তিন বছরের জন্য তোমার সবচেয়ে বড় আকাঙ্ক্ষাকে শান্তভাবে কল্পনা করো। এটি কল্পনা নয়, এটি আধ্যাত্মিক সামঞ্জস্য। দুই বা তিন বছরে তুমি কে হতে চাও তার উদ্যমী অনুভূতি সকালের এই সময়ে তোমার অবচেতনে অঙ্কিত হয়। এটি অবিশ্বাস্যভাবে শক্তিশালী।
এই সময় কোনো নেতিবাচক চিন্তাভাবনা প্রবেশ করতে দিও না, কোনো তুলনা করতে দিও না। এই সময়টি কেবল তোমার এবং তোমার স্রষ্টার মধ্যে। কথা বলার চেয়ে অনুভূতির ওপর মনোনিবেশ করো। এখন শেষ ধাপটি কৃতজ্ঞতা নয়, বরং আত্মসমর্পণ। কৃতজ্ঞতা মানে আমার আছে, আত্মসমর্পণ মানে আমি ছেড়ে দিয়েছি। এবং ছেড়ে দেওয়া মনকে অহংকার থেকে মুক্ত করে। কেবল তোমার হৃদয়ে হালকাভাবে হাত রাখো এবং অনুভব করো যে যা ঘটছে তা আমার জন্য ভালো, আমি এই ঐশিক প্রবাহের সাথে আছি। ভোর চারটে রহস্য এটাই। এখন তুমি ভাবতে পারো কি এতটুকুই? না, এটা তো প্রথম অংশ। আসল গোপন রুটিনের পরবর্তী ধাপ সূর্যোদয়ের এক ঘন্টা আগে শুরু হয়। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এই রুটিন অনুসরণ করার দুই সপ্তাহের মধ্যে আপনি আপনার সংবেদনশীলতার পরিবর্তন অনুভব করবেন। আপনি আরও সচেতন বোধ করবেন, উদ্বেগ কমে যাবে, আপনার মন তুচ্ছ বিষয় নিয়ে বিরক্ত হওয়া বন্ধ করবে। কারণ ধ্যান, চুপচাপ বসে থাকা এবং ভোর চারটায় আত্মসমর্পণ করা মনকে শান্ত করার সবচেয়ে প্রাচীন কৌশল। দিনের বেলায় সমস্ত মানুষের সংগ্রাম ঘটে কারণ মন সারাদিন ছড়িয়ে ছিটিয়ে থাকে। সকালে মন একত্রিত হয়ে যায়। এই রুটিন আপনাকে সাধারণ ভিড় থেকে আলাদা করবে। পৃথিবী প্রোগ্রামিংয়ে চলে এবং ভোর চারটায় আপনি নিজের প্রোগ্রামিং লেখেন। এই কারণেই আপনি লক্ষ্য করবেন যে বুদ্ধিমান মানুষ, অসাধারণ মানুষ, পৃথিবী থেকে আলাদা মানুষ সবাই একটি সাধারণ জিনিস অনুসরণ করেছে, সকালের শৃঙ্খলা। কিন্তু যোগানন্দের রুটিন কেবল শৃঙ্খলা সম্পর্কে নয়।
আধ্যাত্মিক প্রযুক্তি লুকানো, এটি কেবল ঘুম থেকে ওঠার বিষয় নয়, এটি আপনার আত্মার সাথে একটি অবিচ্ছিন্ন সম্পর্ক তৈরি করার বিষয়। এখন আপনার রুটিনে আপনার ফোন এবং ইন্টারনেট বিজ্ঞপ্তিগুলি শূন্যে সেট করতে ভুলবেন না। এই এক ঘন্টার শান্তি অবশ্যই সংরক্ষণ করতে হবে। এটি আপনার মনের সবচেয়ে বড় সম্পদ, এটিকে হারিয়ে যেতে দেবেন না। পরবর্তী অংশে আমি যোগানন্দের বর্ণিত সূর্যোদয়ের আগের এক ঘন্টার গোপন অনুশীলন ব্যাখ্যা করব, যা আপনার অভ্যন্তরীণ কর্মিক আবেগগুলিকে দ্রবীভূত করে। এখন দ্বিতীয় ঘণ্টা আসে, যা সবচেয়ে গোপন বলে বিবেচিত হয়। এই সময়টি যখন আকাশ ধীরে ধীরে আলোয় পূর্ণ হতে শুরু করে, কিন্তু সূর্য এখনও ওঠেনি। Paramhansa Yogananda এই সময়টিকে সবচেয়ে রূপান্তরকারী বলে অভিহিত করেন। এই সময়ে মন বাহ্যিক জগৎ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যায় এবং অভ্যন্তরীণ জগতের সাথে সংযোগ স্থাপন করে। মানুষ বুঝতে পারে না কেন ভোর এত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ে প্রকৃতিতে সঞ্চালিত সূক্ষ্ম তরঙ্গগুলি মানুষের চেতনাকে উন্নত করে। শাস্ত্রে এটিকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়, কারণ এই মুহূর্তটি সবচেয়ে শক্তিশালী। তারা সবচেয়ে বিশুদ্ধ, সবচেয়ে বিশুদ্ধ এবং সবচেয়ে শক্তিশালী। এখন গোপন অনুশীলন শুরু হয়। প্রথম ঘণ্টায় আপনি নীরবতা পালন করেছেন, আপনার শ্বাস পর্যবেক্ষণ করেছেন, নিজেকে অনুভব করেছেন এবং আত্মসমর্পণে প্রবেশ করেছেন। এখন দ্বিতীয় ঘণ্টায় আপনাকে তিনটি গোপন পদক্ষেপ সম্পাদন করতে হবে যা সাধারণ মানুষ জানে না। প্রথম পদক্ষেপ হল আপনার ভেতরের অবাঞ্ছিত চিন্তাভাবনা পর্যবেক্ষণ করা।
এই সময়ের মধ্যে আপনার মনে উদ্ভূত প্রতিটি চিন্তা কেবল পর্যবেক্ষণ করুন। এটিকে থামাবেন না, ধরে রাখবেন না, তাড়া করবেন না, যা শুধু দেখুন। ধীরে ধীরে আপনার চেতনা পিছনে বসে আপনার মনকে পর্যবেক্ষণ করতে শিখবে। এই অবস্থা আপনাকে বিশ্বের কোলাহল থেকে মুক্ত করে। দ্বিতীয় পদক্ষেপ হল আপনার শরীরে শক্তির প্রবাহ অনুভব করা। অনেকে ধ্যানকে মনের খেলা বলে ভুল করে, কিন্তু ধ্যান হল আপনার সমগ্র সত্তা প্রসারণ। চোখ বন্ধ করুন এবং মেরুদণ্ডের ওপরে এবং নিচে একটি সূক্ষ্ম স্রোত অনুভব করুন। যদি এটি স্পষ্টভাবে অনুভূত না হয় তাহলে আতঙ্কিত হবেন না, শুধু বসে থাকুন। শরীর এবং মনের মধ্যে সংযোগ আরও গভীর হতে শুরু করবে। যেদিন আপনি এই প্রবাহটি স্পষ্টভাবে অনুভব করতে শুরু করবেন, সেদিনই আপনার দৈনন্দিন জীবন পরিবর্তন হতে শুরু করবে। ছোট ছোট জিনিস যা তোমাকে ভেঙে ফেলত, মন খারাপ করত এবং দুঃখ পেত, সেগুলি ধীরে ধীরে ম্লান হতে শুরু করবে। তৃতীয় ধাপ হল বিচ্ছিন্নতা অনুশীলন করা। এটি পৃথিবী থেকে পালিয়ে যাওয়ার কথা নয়, এটি ভেতর থেকে পৃথিবীকে আঁকড়ে ধরা এবং এটিকে আয়ত্ত করার কথা। প্রতিটি ব্যক্তির প্রকৃত কষ্টের কারণ একটি, কারণ তারা তাদের মনের ঘটনাগুলিকে সত্য হিসেবে গ্রহণ করে। সত্য হল, মন কেবল একটি পর্দা। প্রতিদিন হাজার হাজার চিন্তা এটিকে প্লাবিত করে। এর মধ্যে দশটি আপনাকে আঘাত করে, কুড়িটি আপনাকে উত্তেজিত করে, একশোটি আপনাকে ভয় দেখায় এবং আপনি সেগুলিকে সত্য হিসেবে গ্রহণ করেন। সেই ভুলটি একজন ব্যক্তিকে হতাশ করে। কিন্তু এবার বিচ্ছিন্নতা অনুশীলন করা আপনার মধ্যে চিন্তাগুলিকে অস্বীকার করার ক্ষমতা তৈরি করে। আপনি তাদের থেকে পালিয়ে যাচ্ছেন না, আপনি তাদের সাথে আঁকড়ে ধরছেন না। যা কিছু আসে কেবল তা দেখুন, এটি নিজেই বিলীন হয়ে যাবে। এখন ধীরে ধীরে আপনি আপনার মনের ঝড় শান্ত হতে শুরু করবেন। চিন্তাভাবনাগুলি আর আপনাকে আগের মতো শক্তিতে নাড়া দেয় না। এটিই আসল রূপান্তর। যে কেউ সকালের এই সময়ে এইভাবে তাদের মনকে পর্যবেক্ষণ করতে শেখে, তারা তাদের দিনটিকে অসম্পূর্ণতা, চাপ এবং বিভ্রান্তি থেকে মুক্ত মনে করে, কারণ দিনের বেলায় যা কিছু ঘটে তা তাদের মনে প্রবেশ করতে পারে না। সকালের ধ্যান ঢাল হিসেবে কাজ করে। এখন সূর্য ধীরে ধীরে উদিত হওয়ার সাথে সাথে কেবল একটি কাজ করার আছে, আপনার হৃদয়ের মধ্যে একটি ছোট্ট প্রার্থনা। লিখিত প্রার্থনা নয়, মুখস্থ পংক্তি নয়, কেবল আপনার আত্মার কণ্ঠস্বর থেকে একটি বিশুদ্ধ প্রার্থনা, কম শব্দ এবং বেশি অনুভূতিতে পূর্ণ। আপনি কেবল বলতে পারেন, আজ আমি আমার চেতনাকে জাগ্রত রাখব, আজ আমি আমার অভ্যন্তরীণ শান্তিকে বিঘ্নিত হতে দেব না। এই অনুভূতির সাথে তিনটি গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে আপনার চোখ খুলুন। এখন সূর্যের প্রথম রশ্মির আগে আপনি আপনার ভিতরের ঐশ্বর্যিক শক্তি প্রকাশ করতে পারেন। তুমি জেগে উঠেছ। এই সময়টাতেই সাধারণ এবং অসাধারণ মানুষের মধ্যে বিভেদ তৈরি হয়। সাধারণ মানুষ সকালে ঘুম থেকে ওঠে, মোবাইল ফোন তুলে নেয় এবং তাদের মনকে ব্যস্ত রাখার চেষ্টা করে।
আমরা আমাদের মনকে পৃথিবীর কাছে সমর্পণ করি।
অসাধারণ মানুষরা সকালে প্রথমেই তাদের আত্মার কাছে তাদের মনকে সমর্পণ করে। এটাই আসল পার্থক্য। এখন তোমার দিন শুরু করো, কিন্তু মনে রেখো, এই সময়ে কারো সাথে তর্ক করো না, কারো সাথে কোনো অপ্রয়োজনীয় কথাবার্তায় জড়াও না। যত শান্তিপূর্ণভাবে তুমি তোমার দিন শুরু করবে, তোমার মন থেকে বেরিয়ে আসা তত সহজ হবে। অনেকেই বলে, আমি এই সব করতে পারবো না। কিন্তু আমি বলি, এই সব তোমার পক্ষে অসম্ভব নয়। তুমি তোমার অভ্যেসগুলোকে তোমার মনে এত ভারী করে তুলেছ যে তুমি মনে করো এই সব কঠিন। কিন্তু এটা কঠিন নয়, এটা স্বাভাবিক। কঠিন হল এই ব্যস্ত জীবন, যেখানে তুমি প্রতিদিন নিজের থেকে দূরে সরে যাও। কঠিন হল সেই জীবন যেখানে তুমি নিজের মনের চিন্তার দাস হয়ে যাও। সত্য হল, সকালের এই সময়টা তোমার আত্মার সময়। এটা পৃথিবী থেকে ধার করা হয়নি। এই সময়টা তোমার। এই সময়টা তোমার আত্মার কাছে ফিরিয়ে দাও। ধীরে ধীরে তোমার আধ্যাত্মিক অনুশীলনের প্রভাব তোমার মুখে, তোমার কণ্ঠে, তোমার আচরণে, তোমার চিন্তায়, তোমার সিদ্ধান্তে প্রকাশ পেতে শুরু করবে। মানুষ বুঝতে পারবে না যে তোমার মধ্যে এই পরিবর্তন কিভাবে এসেছে। তারা বলবে, তুমি আলাদা হয়ে গেছ। তারা বলবে, তোমার উপস্থিতি স্বতন্ত্র বোধ করে। এবং এই গোপন রুটিনের উদ্দেশ্যই হল তোমাকে কোলাহলে ভেজা ভিড় থেকে আলাদা করা। যারা এই পথ অনুসরণ করে তারা কখনোই সাধারণ নয়। পরবর্তী অংশে আমি সূর্যোদয়ের পরপরই করা সবচেয়ে গোপন অনুশীলন ব্যাখ্যা করব, যা তোমার ভাগ্য তোমার নিজের হাতে অর্পণ করে। এখন সূর্যের প্রথম রশ্মি পৃথিবী স্পর্শ করতে চলেছে। এই মুহূর্তটি যখন তৃতীয় পর্যায় শুরু হয়, এই সকালের শক্তি অনন্য। এই সময়টি যখন একজন ব্যক্তির অবচেতন এবং চেতন একে অপরের ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকে, এই সময়ে সম্পাদিত অনুশীলনগুলি সরাসরি ভাগ্যকে প্রভাবিত করে। Paramhansa Yogananda বলতেন যে এই সময়টি সরাসরি মহাবিশ্বের তরঙ্গের সাথে সংযুক্ত। এখানে সম্পাদিত আচারগুলি পুরো দিনের গতিপথ নির্ধারণ করে। এবার একটা সহজ কিন্তু গোপন আচার পালন করুন। আপনার মনোযোগ আলতো করে আপনার কপালের কেন্দ্রে, আজ্ঞা কেন্দ্রে আনুন। আপনার চোখ খোলা বা আলতো করে অর্ধ বন্ধ থাকতে পারে। কেবল আপনার মনোযোগ সেখানে স্থির থাকতে দিন। কোনো জোর করা হবে না, কোনো জোর করা হবে না, কেবল নীরব ধ্যান। এখন এখানে একটি ছোট্ট জিনিস করতে হবে। আজকের জন্য আপনার সংকল্প বলুন। এই সংকল্প আপনার দিনের সবচেয়ে বড় এজেন্ডা নির্ধারণ করবে।
সংকল্পটি কেবল এই হতে পারে, আজ আমি আমার রাজসিক এবং তামসিক অভ্যাসগুলিকে আমার উপর আধিপত্য বিস্তার করতে দেব না। আমি শান্ত, প্রশান্তি এবং পবিত্রতার সাথে জীবনকে দেখব। এই সংকল্পটি খুবই সূক্ষ্ম। এটি কোনো লক্ষ্য নয়, এটি কোনো ইচ্ছা নয়, এটি লোভ নয়। এটি কেবল আপনার চেতনাকে একটা পবিত্র দিকে পরিচালিত করার আহ্বান। মনে রাখবেন, এটি সূর্যের প্রথম রশ্মির ঠিক কয়েক মুহূর্ত আগে করা উচিত। সূর্যোদয়ের পরে বাহ্যিক শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং মন পৃথিবীতে ফিরে আসতে শুরু করে। এখন পরবর্তী গোপনীয়তা শুরু হয়। যখন সূর্যের প্রথম লাল রশ্মি আকাশে প্রদর্শিত হয়, তখন আপনার চোখ খুলুন এবং এক মুহূর্তের জন্য আলোর দিকে তাকিয়ে গভীরভাবে শ্বাস নেন। এই নিঃশ্বাস তোমার ভেতরে সেই প্রথম আলো নিয়ে আসবে। হাজার হাজার বছর ধরে ঋষিরা এই অভ্যাসটি অনুশীলন করে আসছেন। আজ এমনকি বিজ্ঞানও বলে যে ভোরের প্রথম আলো শরীরে জীবনী শক্তির প্রভাব বৃদ্ধি করে। এই সময়ে সূর্যের দিকে তাকিয়ে তোমার মনে একটা কথা বলো, যেমন এই সূর্য প্রতিটি অন্ধকারকে আলোকিত করে, তেমনি আজ আমার চেতনাও প্রতিটি মায়া, প্রতিটি ভয়, প্রতিটি দুর্বলতাকে আলোকিত করবে। এই একটি ছোট্ট বাক্যের মধ্যে জীবনের অনেক গোপন রহস্য লুকিয়ে আছে। এখন তোমার মনের মধ্যে এই অনুভূতি নিয়ে সূর্যের আলোকে ভেতরে প্রবেশ করতে দাও। কয়েক মুহূর্ত নীরবতা অবলম্বন করো, শান্ত থাকো, এই ছোট্ট অনুশীলনের প্রভাব অনুভব করো। ধীরে ধীরে তুমি তোমার মনের মধ্যে এক অদ্ভুত নীরবতা অনুভব করতে শুরু করবে। এই নীরবতাই তোমার আসল শক্তি। এখন এই ধাপটি সম্পন্ন হলে একটি ছোট্ট কাজ করো। জলে সামান্য গুড়, মধু অথবা তুলসী পাতা মিশিয়ে পান করো। এটি তোমার শরীরকে সকালের ঐশ্বরিক তরঙ্গ সামলাতে সাহায্য করবে। এখন পরবর্তী ধাপ শুরু হয়। এটি কর্মযোগের প্রথম অনুশীলন। প্রতিদিন সকালে সূর্যোদয়ের পরে
এর পরপরই আপনার ঘরের সবচেয়ে শান্ত স্থানে কয়েক মিনিট বসে থাকুন এবং একটি ছোট কাগজে আজকের জন্য দুটি গুরুত্বপূর্ণ কাজ লিখে রাখুন। মাত্র দুটি, পাঁচটি নয়, দশটি নয়, কুড়িটি নয়, মাত্র দুটি। যেহেতু মানুষের শক্তি সকালে সবচেয়ে বিশুদ্ধ, তাই যদি আপনি এই শক্তিকে কেন্দ্রীভূত করেন এবং মাত্র দুটি কাজে নিযুক্ত করেন, তাহলে আপনি অসাধারণ সাফল্যের সাথে সেগুলি সম্পন্ন করতে পারবেন। এই অনুশীলন মনকে দিক নির্দেশনা এবং অনুশীলন উভয়ই দেয়। এবং এখন যখনই আপনার মন সারাদিন ঘোরাফেরা করতে শুরু করে, তখন নিজেকে কেবল একটা প্রশ্ন জিজ্ঞাসা করুন,
এই ক্রিয়াটি কি আমাকে সেই দুটি মূল কাজের দিকে নিয়ে যাচ্ছে? যদি হ্যাঁ, তাহলে সেই দিকে এগিয়ে যান। যদি না হয়, তাহলে সেটা সেখানেই রেখে দিন। কিছু কাজ অবিলম্বে ছেড়ে দেওয়ার শিল্প একটি দুর্দান্ত যোগ। ধীরে ধীরে আপনি দেখতে পাবেন যে দিনের সময় আপনার নিয়ন্ত্রণে চলে আসছে এবং যারা আগে আপনাকে বিভ্রান্ত, ভীত এবং বিরক্ত করেছিল, তারাও আর আপনাকে আপনার মন থেকে সরিয়ে নিতে পারবে না, কারণ আপনার মন সকাল থেকেই আপনার সাথে সংযুক্ত। এখন প্রতিদিনের শব্দ আপনার চেতনাকে আলাদা করতে পারে না। এখন আরও একটা জিনিস, দিনে অন্তত দুবার কয়েক মুহূর্ত আপনার শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। মাত্র পাঁচটি গভীর শ্বাস। এটি যে কোনো জায়গায় করা যেতে পারে, হাঁটা, কাজ করার সময়, ভ্রমণ করার সময় বা যে কোনো পরিস্থিতিতে। এটি সারাদিন সকালের শক্তির প্রবাহ বজায় রাখবে। ধীরে ধীরে আপনি আপনার অভ্যন্তরীণ সচেতনতা মুহূর্তের পর মুহূর্তে বৃদ্ধি পেতে অনুভব করবেন এবং এই সচেতনতা আপনাকে আপনার অভ্যন্তরীণ ত্রুটি, অভ্যন্তরীণ বাধা এবং অভ্যন্তরীণ দুর্বলতাগুলি স্পষ্টভাবে দেখাবে। এই অনুশীলন একজন মানুষকে তার নিজের ভাগ্যের মালিক করে তোলে। মানুষ মনে করে যে ভাগ্য বাইরে কোথাও লেখা আছে। সত্য হল যে ভাগ্য সকালের ধ্যানের মাধ্যমে তৈরি হয়। এবং এই তৃতীয় পদক্ষেপ, যা আপনি আজ সম্পূর্ণ নিষ্ঠার সাথে সম্পাদন করছেন, আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনবে। ধীরে ধীরে এক ঘন্টা পরে তুমি তোমার স্বাভাবিক দিনে প্রবেশ করতে শুরু করবে, কিন্তু তুমি আর সাধারণ থাকবে না। তোমার দিন কোন দিকে যাচ্ছে সে সম্পর্কে তুমি ক্রমাগত সচেতন থাকবে। তুমি আর তুচ্ছ কাজে তোমার মনোযোগ এবং শক্তি নষ্ট করবে না। তুমি এখন একজন ঋষির পথে যাত্রা শুরু করেছ। পরবর্তী বিভাগে আমি ঘুমানোর আগের চূড়ান্ত পদক্ষেপটি ব্যাখ্যা করব, যা ছাড়া তোমার পুরো রুটিন অসম্পূর্ণ থাকে এবং যা রাতের জন্য তোমার অবচেতন মনকে শুদ্ধ করে। এখন আসুন সেই চূড়ান্ত ধাপে আসি, যা দিনের সবচেয়ে গোপন, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে নির্ধায়ক। লোকেরা বলে যে দিনের শেষ বিশ্রামের সময়, কিন্তু সত্য হল দিনের শেষ পরবর্তী দিনের শুরু নির্ধারণ করে। রাত হল সেই সময় যখন একজন ব্যক্তির অবচেতন মন সবচেয়ে উন্মুক্ত থাকে। দিনের অভিজ্ঞতা এবং চিন্তাভাবনা বীজ হয়ে এবং অবচেতনে গেঁথে যায়। এই কারণেই Paramhansa Yogananda বলতেন যে রাতের মনের অবস্থা পরের দিন সকালে তোমার ঘুম নির্ধারণ করে। এখন এই পর্যায়টি ঘুমাতে যাওয়ার প্রায় কুড়ি মিনিট আগে শুরু হয়। প্রথমে তোমার ঘরের আলো বন্ধ করে দাও। খুব বেশি উজ্জ্বল আলো মনকে অস্থির করে তোলে। মনকে গভীর করার জন্য আলোকে মৃদু করা অপরিহার্য। এখন সারাদিন আপনার মনকে পিছনে ফিরিয়ে আনুন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘটে যাওয়ার সমস্ত ঘটনা, ঘটে যাওয়া সমস্ত কথোপকথন, উদ্ভূত সমস্ত আবেগকে শান্ত সাক্ষীর হিসাবে পর্যবেক্ষণ করার অভ্যাস করুন।
কেবল দিনটিকে একটি ছবির হিসাবে দেখুন। কোনো বিচার করবেন না, ভালো বা খারাপ কিছু বিচার করবেন না, কেবল পর্যবেক্ষণ করুন। ধীরে ধীরে আপনার মনে স্পষ্টতা আসতে শুরু করবে যে আপনি সারাদিন কোথায় অপ্রয়োজনীয় শব্দ ব্যবহার করেছেন, কোথায় আপনি তুচ্ছ বিষয়ে জড়িয়ে পড়েছিলেন, কোথায় আপনি আপনার আবেগ দ্বারা বশীভূত হয়েছিলেন এবং কোথায় আপনি আপনার চেতনাকে স্থির রেখেছিলেন। এখন সবথেকে গুরুত্বপূর্ণ মুহূর্তটি আসে। নিজের মধ্যে ক্ষমার সামান্য অনুভূতি গড়ে তুলুন। ক্ষমা করার অর্থ অন্যদের ক্ষমা করা নয়, এর অর্থ হল প্রথমে নিজেকে ক্ষমা করা। দিনের বেলায় আপনি যে কোনো ত্রুটি মিস করেছেন, যে কোনো ভুল করেছেন, যে কোনো অপ্রয়োজনীয় প্রতিক্রিয়া চলে গেছে, মনে মনে শুধু বলুন, আমি নিজেকে ক্ষমা করছি, আমি নিজেকে মুক্ত করছি, আগামীকাল আমি আরও ভালো করব। এই তিনটি সহজ অঙ্গভঙ্গি অবিশ্বাস্য শক্তি বহন করে। যখন আপনি নিজেকে ক্ষমা করেন, তখন আপনার অহংকার ভেঙে যায়। যখন আপনি নিজেকে মুক্ত করেন, তখন আপনার আত্মা লাইট হয়। এবং যখন আপনি নিজেকে বলেন যে আমি আগামীকাল আরও ভালো করব, তখন আপনি আরও ভালো মানুষ হয়ে ওঠেন।
তোমার অবচেতন মন সারা রাত ধরে এই অনুভূতি লালন করে। এখন পরবর্তী পদক্ষেপ, তোমার হৃদয়ে তোমার জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য উপলব্ধি করার জন্য কিছুক্ষণ সময় নাও। এই উদ্দেশ্য তোমার সম্পদ, খ্যাতি বা গৌরব নয়, এটা তোমার লক্ষ্য, তোমার জীবনের আসল কারণ। তুমি এই পৃথিবীতে কেন, তোমার আত্মার দিক কি, এটা অনুভব করো। এটাকে শব্দে প্রকাশ করো না, বাক্য গঠন করো না, শুধু দিকটি অনুভব করো। এই দিকটি তোমার জীবনী শক্তিকে সঠিক দিকে পরিচালিত করবে। ধীরে ধীরে তোমার মধ্যে একটি আধ্যাত্মিক মর্যাদা তৈরি হবে এবং এই মর্যাদা তোমার ব্যক্তিত্বকে আলাদা করবে। এখন চূড়ান্ত গোপন আচার, তোমার শরীরকে শিথিল করো এবং কেবল তোমার শ্বাস প্রশ্বাসের ওপর মনোনিবেশ করো। প্রতিটি শ্বাস প্রশ্বাস, প্রতিটি শ্বাস প্রশ্বাস। ধীরে ধীরে তোমার শরীর শিথিল হতে শুরু করে। এখন তোমার মনকে এই শ্বাস প্রশ্বাসের ওপর স্থির থাকতে দাও। কয়েক মুহূর্তের মধ্যেই তুমি অনুভব করবে তোমার মন শান্ত হচ্ছে, তোমার চিন্তাভাবনা ধীর হয়ে যাচ্ছে এবং তোমার চেতনা আরও গভীরে প্রবেশ করছে। এই অবস্থায় ঘুমিয়ে পড়ো। কোনো গল্প ভেবো না, ভবিষ্যতের কথা ভেবো না, অতীতের কথাও ভেবো না। কেবল তোমার শ্বাসের শান্ত ছন্দে প্রবেশ করো এবং ধীরে ধীরে ঘুমকে নামতে দাও। এই ঘুম অবচেতন মনকে কলুষিত করে না। এই ঘুমই পরের দিন ভোর চারটায় ধ্যানকে শক্তিশালী করে, কারণ রাতের এই প্রশান্তি পরের দিন ভোরবেলা ঘুম থেকে ওঠার সাফল্যকে সহজতর করে। তুমি আর রাতে তোমার প্রাণ শক্তি নষ্ট করছ না। এখন তুমি পরের দিনের ধ্যানের জন্য তোমার শক্তি সংগ্রহ করছ।
এখন তুমি বুঝতে পারছ যে ভোর চারটায় ঘুম থেকে ওঠার পর তুমি যে ধ্যান করো, সারাদিন ধরে তোমার শক্তি কেন্দ্রীভূত করার অনুশীলন করো এবং ঘুমানোর আগে শেষ ধ্যান করো, এগুলো একসাথে একটি সম্পূর্ণ গোপন রুটিন তৈরি করে। এই রুটিন একজন সাধারণ মানুষকে অসাধারণ রুটিনে রূপান্তরিত করে। এই পথটি একজন ব্যক্তির চেতনাকে ভিড় থেকে আলাদা করে। এই পথটি একজন ব্যক্তিকে আর সাধারণ সীমানার মধ্যে আবদ্ধ থাকতে দেয় না। তারা ভেতর থেকে প্রসারিত হতে শুরু করে, তারা ভেতর থেকে জাগ্রত হতে শুরু করে এবং এই জাগরণ জীবনকে দেবত্বের দিকে নিয়ে যায়। তুমি লক্ষ্য করবে যে কয়েকদিনের মধ্যেই তোমার ভেতরে এক ভিন্ন ধরনের শক্তি প্রবাহিত হতে শুরু করবে। তোমার কথা বদলাতে শুরু করবে, তোমার মুখ বদলাতে শুরু করবে, তোমার দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করবে। এই সাধনা কোনো কল্পনা নয়, এই সাধনা একটি অন্তর্নিহিত বিজ্ঞান। খুব কম লোকই এই বিজ্ঞানে বিশ্বাস করে, তাই খুব কম লোকই অসাধারণ হয়ে ওঠে। আজ তুমি এই সম্পূর্ণ গোপন রুটিনটি বুঝতে পেরেছ, এখন এটি অনুসরণ করো। আর একটা কথা মনে রেখো, সত্য অনুভব করা একদিনের কাজ নয়, এটি একটি দৈনিক সাধনা। কিন্তু যখন একজন ব্যক্তি তার আত্মার সাথে এক হয়ে যায়, তখন পৃথিবী তার বিরোধিতা করতে পারে না, পৃথিবী তাকে উচ্চতায় পৌঁছতে বাধা দিতে পারে না, কারণ যে আলো কখনো নেভে না, তার ভিতরে জ্বলে উঠেছে। এখন রাতের এই শেষ সাধনা তোমাকে আগামীকালের সকালের জন্য প্রস্তুত করেছে। এখন তোমার প্রতিটি সকাল, প্রতিটি দিন এবং প্রতিটি রাত আত্মার যাত্রায় রূপান্তরিত হবে। এই পথই তোমাকে ভিড় থেকে আলাদা করবে, পৃথিবী থেকে আলাদা করবে এবং তোমার প্রকৃত আত্মার সাথে সংযুক্ত করবে।